মুসনাদে আহমদের 26,638 নম্বর হাদিসে কারিমার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাতিল মাআসি ফি কওমি, যখন কোনো সম্প্রদায়ের মানুষ গুনাহ করতে থাকে, প্রকাশ্যে গুনাহ হতে থাকে, অধিক পরিমাণে যখন প্রকাশ্যে গুনাহ হতে থাকে, সমাজের মধ্যে, দেশের মধ্যে যখন প্রকাশ্যে গুনাহ অহরহ হতে থাকে, আম্মাহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন ওই সমাজের প্রতি, ওই দেশের প্রতি আল্লাহ আযাব দিয়ে দেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু আমা ফিহিম সলিহুনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, পাপাচারের কারণে তো আল্লাহ তাআলা গজব দিয়ে থাকেন, কিন্তু ওই সমাজের মধ্যে তো কিছু লোক আছে যারা ভালো, যারা নেককার, গুনাহ করে না। গুনার কারণে যেহেতু আযাব আসে, কিন্তু যারা ভালো কাজ করে, নেকের কাজ করে, এদের জন্য আযাব আসবে কিনা? আল্লাহর রাসূল বলেন, ইউসিবুহুম মা আসাবান নাস, যখন আযাব আসবে সবাইকে একত্রিত করে আযাব পাকড়াও করবে। আর দুনিয়ার আযাব সবাইকেই ভোগ করতে হবে। গুনার কারণে যদি আযাব দুনিয়াতে চলে আসে, ওই আযাব সবাইকেই ভোগ করতে হবে। রাসূল বলেন, সুম্মা ইয়াসিরুনা ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, কিন্তু হ্যাঁ, যারা দুনিয়াতে নেককার ভালো মানুষ ছিল, কিন্তু গুনাহের কারণে যে আযাব আসছে, সেই আযাবের সম্মুখীন নেককার বান্দারা হয়েছে। এই যে তারা আযাবের সম্মুখীন হয়েছে ভালো হওয়ার পরেও, এর বদৌলতে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং ভালোবাসা নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। তবে হ্যাঁ, দুনিয়ার আযাব সবাইকেই ভোগ করতে হবে, দুনিয়ার আযাবে সবাইকেই ভোগ করতে হবে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিয়ে তারপরে তার জান্নাতে নেবেন। এজন্য ভাই, গুনাহ ছেড়ে দিই, আমরা গুনাহ থেকে বিরত থাকি। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন।